আজকে সারাদিন অনেক মজা করেছি, কোথায় গেলাম কি করলাম তা পুরোটা এই ভিডিওতে দেখাবো।
আর আজকের দিনটা সত্যি অনেক সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার মানে ঘোরাফেরা। তবে আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল। আমার না প্ল্যান করে কোনো কাজই হয় না, সব সময় প্রত্যেকটা কাজে প্ল্যান ছাড়াই করতে। জানি না আমার মতো এই ঘটনাগুলো কার কার সাথে ঘটে।
হয় এক
এখন মেন টপিকে আসি। টপিকটা হচ্ছে আমি এই সিলেটে আসি তিন বছর থেকে।
কষ্টের বিষয়টা হলো আমি সিলেটে থাকি, থাকার পরও আমি এখনো শিমুল বাগান যাইতে পারিনি।
ওই যে বললাম আমার কোনো কাজে প্ল্যান করে হয় না।
তো এবার আমি আমার জামাইকে বলছি আমার শিমুল বাগান নিয়ে যাইতে হবে, না গেলে তোমার খবর আছে। তো হুটহাট করে একদিনের মধ্যে প্ল্যানটা করে ফেললাম, আর সময় নিইনি, নিতেও পারবো না। আর এই শিমুল বাগানটা সিলেট থেকে অনেক দূর, প্রায় দুশো কিলোর মতো। তো আমরা একটা এজেন্সির মাধ্যমে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো সে এজেন্সি থেকে ফোন দিয়েছিল, দিয়ে বললো যে সকাল সাতটার মধ্যে বাস ছেড়ে দিবে, তো আপনারা সকাল সাড়ে ছয়টার মধ্যে এখানে এসে পৌঁছাবেন। আর এই কারণে খুব সকালে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে রেডি হয়েছি, রেডি হয়ে চলে গেলাম বাহিরে। তো বাহিরে বের হওয়ার পর দেখছি কোনো মানুষ বা কোনো রিক্সা গাড়ি কোনো কিছুই নাই। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে চলে গেলাম গন্তব্যস্থানে, সিলেট ইউনিমার্ট। ওখানে গিয়ে সবাই একসাথে হতে হবে, তারপর ওখান থেকে আমাদের গন্তব্যস্থানের যাত্রা শুরু হবে। তো রিক্সা নিয়ে অল্প সময়ের মধ্যে চলে আসলাম ইউনিমার্টের সামনে। আর এখানে দেখছি আমরা আসার আগে আরো অনেকে চলে আসছে। সবাই আমরা একই বাসে একই এজেন্সির মাধ্যমে একই জায়গায় ঘুরতে যাব, বাট আমরা কেউ কাউকে চিনি না। এখন আমরা সবাই মিলে অপেক্ষা করছি বাস আসার জন্য। অলরেডি আটটা বেজে গেছে, কিন্তু এখনো বাস আসেনি। তাহলে আমাদেরকে কেন বললো সাতটার মধ্যে আসতে হবে?
একদম ঠিক করেনি, ভেরি ব্যাড। কারণ আমার খুব কষ্ট হয়েছে সকালে ঘুম থেকে উঠতে, আমি একদম ঘুম থেকে উঠতে পারি না।
দীর্ঘ লং টাইম অপেক্ষা করার পর অপেক্ষার প্রহরটা শেষ হলো। এই তো বাস চলে আসছে অলরেডি,
কিন্তু আমার মন খারাপ। আশেপাশে সবাই দেখছি শাড়ি পরে আসছে, কিন্তু আমি ড্রেস পরছি, আমি শাড়ি পরিনি।
মন খারাপ নিয়ে বাসে উঠে পড়লাম, বাট বাস আমার একদম পছন্দ হয়নি। আর এজেন্সি ভাইয়েরা আমাকে একটা ম্যাঙ্গো জুস ধরিয়ে দিল, এখন আমি বসে বসে ম্যাঙ্গো জুস খাচ্ছি। আর এখন আমাদের লোকেশন হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন। ফ্লাওয়ার গার্ডেন থেকে ঘোরাফেরার পর তারপরে চলে যাব শিমুল বাগান। তো এই তো এখন আমি এখনো ফলের জুস খাচ্ছি, আর কি যেন ভাবতেছি, জানি না কি ভাবতেছি। ও এখন মনে মনে ভাবতেছি কেন শাড়ি পরে আসনি, শাড়ি পরে আসলে হয়তো ভালো হতো, কারণ শিমুল বাগান সবাই তো শাড়ি পরে যায়, আমি কেন ড্রেস পরলাম। যাই হোক, এই বিষয়ে আর একটা কথা বলবো না। পঁয়তাল্লিশ কিলো আসার পর ফ্লাওয়ার গার্ডেনে চলে আসলাম।
বাস থেকে নামার পর পরই ফার্স্টে দেখা হলো রোদের সাথে, তারপরে দেখা হলো বালির সাথে। ভাই রে ভাই, এত রোদ কেন, দেখে মনেই হচ্ছে না যে শীতকাল, মনে হচ্ছে প্রচন্ড গরমকাল পড়ে গেছে।
এই তো এখানে ফার্স্টে টিকিট কাটতে হবে, আর টিকিট কাটার পর গার্ডেনে প্রবেশ করতে হবে।
আর সত্যি একটা কথা বলবো, আমার না ফ্লাওয়ার গার্ডেন বাহির থেকে একদমই ভালো লাগতেছিল না। মনে মনে ভাবতেছি এই কই জায়গায় আসলাম রে ভাই।
তো কি আর করার, টিকিট যখন কেটেই ফেললাম তো ভিতর তো যাইতে হবে। তো এদিকে আমার হাজবেন্ড গেছে টিকিট কাটতে, আর আমি চলে আসলাম ভিতরে। আর ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে আসার পর আমার চিন্তা ভাবনা একদমই ভুল প্রমাণিত হলো, কারণ ভিতরটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো।
আর এখানে সব রকমেরই ফুল ছিল, ফুল দেখলে এমনি মেয়েরা পাগল হয়ে যায়, আর আমিও পাগল হয়ে গেছি। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ফুল আর এত সুন্দর সুন্দর ভিউ, আমি পাগল হয়ে গেছি। কি করবো, ছবি তুলবো, ভিডিও করবো, না ফুলকে দেখবো?
তো এখানে যাওয়ার পর ফার্স্টে আমি নিজের ফটোশুট করলাম কয়েকটা, আর এরপর বাকি সবগুলো ফুলের ফটোশুট করছি। মানে ফুলের ছবি তুলতে বেশ ভালো লাগতেছে নিজে চাইতে। তো এখানে এই যে এখানে পানির ফোয়ারা আছে, আমি এখানে একটু গিয়ে দাঁড়ালাম যে এখানে কেমন ছবি আসে। তো এখানে আমি কিছুক্ষণ দাঁড়ানোর পর আমার আমার দিয়ে আর এটা হবে না, আমার আরো ফুল দেখতে হবে, কারণ ওইদিকে আরো বেশি অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি চলে গেলাম ওই পাশে, ওই সাইডে। এই সাইডে কিছু ফুল ছিল। আর আমার ক্যামেরাম্যান ছিল আমার হাজবেন্ড, সে আমাকে বলছে আমি তোমার ভিডিও করে দিব না আমি কিছু ছবি উঠাবো নিজের তোমার সাথে। তো আমি বললাম তুমি ভিডিও করে দাও, আমি কথা বলছি আর হাসতেছি, আর এদিকে ভাইয়া বলতেছে তুমি কয়টা ছবি উঠাই, আর আমার হাজবেন্ড বলতেছে তোমার আমি ভিডিও করি। তো আমি বিবাকে পড়ে গেছি। তো এখানে পোস্ট দিচ্ছি, ভিডিও হচ্ছে আর ছবি হচ্ছে। তারপর কিছু ছবি ভিডিও উঠানোর পর আমি ওদের কাছে ফোনটা রেখে আমি কিছু ফুলের সাথে ফটোশুট করতে আসছি, কিছু ভিডিও নিতে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুল। আমি এই ফুলগুলোর নাম জানি না, সব কয়টার নাম জানি না।
এই তো যত দূর যাচ্ছে তত সৌন্দর্য মনে হয় আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো এখানে আরো এই যে এখানে লাল কালারের কিছু সুন্দর সুন্দর ফুল ছিল। কষ্টের বিষয়টা হচ্ছে আমি ফুলের নামই জানি না। তো ব্লগটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওর নেক্সট পার্ট শেয়ার করবো, মানে মেন পার্ট শেয়ার করবো নেক্সট পার্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।